আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি মিরপুর বাইক হাটে। বাইক হাটে কী কী প্রিমিয়াম সেগমেন্টে বাইক করছে এই ভিডিওতে শুধু থাকছে। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন Gixxer S F red colour গাড়ি আমরা যেটা দেখতে পাচ্ছি, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, গাড়িটি এগারো হাজার প্লাস রান করা, দুই বছর পেপার্স আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। Gixxer S F red colour এই গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো কন্ডিশনে কী অবস্থায় আছে দেখে যাচাই করে দামাদামি করতে পারবেন। অবশ্যই আস্কিং প্রাইস, এটা দামাদামি করার অপশান আছে হাটে। পাশে জিক্সার এস এফ ব্লু কালার আমরা আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা এফআই এবিএস এর একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কেনা হচ্ছে বাইশের মানে একুশ সালের শেষের দিকে, বাইশে বলা যাচ্ছে। একশো পঞ্চান্ন সিসির গাড়ি, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত। দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। দুই লক্ষ সত্তর হাজার টাকা জিক্সার এস এফ এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও একটি জিক্সার এস এফ দেখতে পাচ্ছি এফআই এবিএস এর তেইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, মাত্র তেইশশো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটির দাম হচ্ছে তিন লক্ষ পনেরো হাজার টাকা। এখনও গাড়িটি তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে, বলা যাচ্ছে পুরো গাড়িটা নিউ কন্ডিশনে। যারা এইসব এইসব ইউজ কন্ডিশনে গাড়িগুলো কিনতে যাচ্ছেন আসতে পারেন মিরপুর বাইক হাটে। এই পাশে জিক্সার এস এফ এফআই এবিএস একটি ম্যাট ব্লু যেটা গাড়ি দেখতে পাচ্ছি, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপার্স আপডেট আছে, দাম হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা। তিন লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার এস এফ এফআইএবিএস এর ম্যাট ব্লু এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো এসে দেখে বুঝে যাচাই করবেন কন্ডিশন কী অবস্থায় আছে। এর পাশে আমরা একটা সুজুকি জিএসএক্সআর দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার গাড়িটি। এটি হচ্ছে এবিএস, একুশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দশ বছরের পেপার্স আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সুজুকি জিএসএক্সআর ব্ল্যাক কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, আপনারা এসে দেখে যাচাই করে দামাদামি করবেন। তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। এ পাশে ইয়ামা এমটি ফিফটিন একটি দেখতে পাচ্ছি, বিএস সিক্স যেটা, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দশ বছর পেপার্স আপডেট আছে। গাড়ির দাম হচ্ছে তিন লক্ষ আট হাজার টাকা। তিন লক্ষ আট হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িটি কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। R one five version three black colour একটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান গাড়িটি। গাড়িটি হচ্ছে একুশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, সাত হাজার পাঁচশো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চাশ সিসির গাড়ির দাম হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। তিন লক্ষ ষাট হাজার টাকা R one five version three Indian ভার্সনে এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে।
হাটে কি কি প্রিমিয়াম সেগমেন্টে গাড়ি আছে সেগুলোই জাস্ট থাকছে এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন একে একে সবগুলো গাড়ি দেখানোর চেষ্টা করছি আমরা। তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আরও একটি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি গাড়ি আছে, এটা হচ্ছে ইন্ডো গাড়িটি। এটা হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা R one five version three Indo এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। প্রতিটা গাড়ি ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। এর পাশে আমরা একটা জিপিএক্স ডেমন একটা গাড়ি দেখতে পাচ্ছি। অনেকে এই গাড়িটা খুঁজে থাকেন, হাটে আছে, দেখতে পারেন। বাইশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন আটত্রিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে তিন লক্ষ পনেরো হাজার টাকা। জিপিএক্স ডায়মন্ডে এই গাড়িটির দাম হচ্ছে তিন লক্ষ পনেরো হাজার টাকা। গাড়িটির কন্ডিশনটা দেখাচ্ছি কি কন্ডিশনে আছে, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। হাটে কি কন্ডিশনে আছে গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে। এর পাশে আমার এমটি ফিফটিন আছে, এটা বলতে পারছি না, প্রাইসটা একটা দেওয়া নাই। পাশে জিক্সার আছে একটি জিক্সার, এটি হচ্ছে তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পাঁচ হাজার তিনশো এগারো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লক্ষ নব্বই হাজার জিক্সার এই গাড়িটির দাম চা হচ্ছে। এর পাশে সুজুকি জিএসএক্স আর ইয়েলো কালার একটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, একত্রিশ হাজার রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ প্লাস, দশ বছরের পেপারস আপডেট আছে, গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সুজুকি জিএসএক্স আর গাড়িটির দাম হচ্ছে মাত্র মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চা হচ্ছে। গাড়িটি দেখতেই পাচ্ছেন কন্ডিশনটা, ইউজ গাড়ি, যতটুকু সম্ভব আপনারা দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। এর পাশে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর দেখতে পাচ্ছি একটি ইন্দো গাড়ি। গাড়িটি হচ্ছে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি। দাম চা হচ্ছে পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা এই R one five version four Indo এই গাড়িটি দাম চা হচ্ছে। অনেকে আর ওয়ান ফাইভ ইন্দো এই ইয়েলো গাড়িটি খুঁজে থাকেন, দেখতে পারেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। পাঁচ লক্ষ টাকা গাড়িটির দাম চা হচ্ছে। পাশে একটি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম চা হচ্ছে তিন লক্ষ বত্রিশ হাজার টাকা। তিন লক্ষ বত্রিশ হাজার টাকা R one five version three এই গাড়িটির দাম চা হচ্ছে তিন লক্ষ বত্রিশ হাজার টাকা ভিউয়ার্স।
R one five version three অনেকগুলো গাড়ি ছিল, সবগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। তিন লক্ষ বত্রিশ হাজার টাকা দাম হচ্ছে এই বাইকটি। অবশ্যই আস্কিং প্রাইস, আপনারা দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। এর পাশে আরও একটি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, ইন্দো, এটি একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, সাত হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা। চার লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এই গাড়িটি। ব্ল্যাক কালার গাড়িটি আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। হাটে এত গাড়ি সবগুলো দেখানো সম্ভব হয় না, আমরা যতটুকু চেষ্টা করি দেখানোর জন্য। এর পাশে R one five version three Indian আরও একটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি। গাড়িটি হচ্ছে একুশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, পাঁচ হাজার তিনশো প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে একটা আরও একটি R one five version three আছে, এটি হচ্ছে ইন্ডিয়ান গাড়ি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, ষোলো হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। তিন লক্ষ পঁচাশি হাজার টাকা R one five version three Indian এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে একটি আমরা হিরো ইগনিটর দেখতে পাচ্ছি, এটি হচ্ছে বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বারো হাজার চারশো প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। পাশে আরও আমরা কিছু গাড়ি দেখবো। এটা হচ্ছে হাং ডাবল ডিক্সের গাড়ি, উনিশে মডেল, উনিশে স্টেশন, সতেরো হাজার রান করা, দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এই হাং এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা ভিউয়ার্স। এর পাশে আমরা একটা এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, বিএস ফোর, যেটা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। জিক্সার দেখতে পাচ্ছি একটি গাড়ি, এটি হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা দাম হচ্ছে, মনোটন ডাবল ডিক্সের গাড়ি। পালসার গাড়ি দেখতে পাচ্ছি পাশে, পালসার গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে পালসার গাড়িটি। এসে দেখে বুঝে যাচাই করবেন।